দিল শততরে লই সাধু বিদায় লইল। মানুষ শনির কথা ভাবিতে ভাবিতে অল্পদিনের মধ্যে আজ আপনাদের সাথে দেশেতে প্রবেশে ওকে বুঝে শনিচর নানাবিধ করস্তবে একান্ত মনেতে জাতি বন্ধু আত্মজন লই বহুদন নানাবিধ করস্তবে একান্ত মনেতে বরতে প্রসাদ লয় মিলি সকলেতে। শনির হইল কৃপা করে তাহার পাইয়া শনির বর সুখে সে পার। প্রতি শনিবারে পূজা দেব শনিচরে ব্রাহ্মণ পণ্ডিত দানে দানে অকাতরে। অতএব সর্বজন শুনবর্ণ দিয়া শনিবারে শনি পূজা সব দিয়া গিয়া শনি হল হয় কষ্ট দিয়া অপার। তাই বলি প্রতি শনিবারে পূজা দেব শনিচরে ব্রাহ্মণ পণ্ডিত জন দানে অকাতরে। অতএব সর্বজন শুনবর্ণ দিয়া শনিবারে শনি পূজা সব দিয়া গিয়া শরীর হলে হয় কষ্ট দিয়ে পার, সেই কষ্ট নিবার বলে সাধ্য আছে কার। তাই বলে ভক্তি বড় হয় একমন প্রতি শনিবারে করো শনির পূজন। শনি দুষ্ট হলে তার দুঃখ নাই ঘটে আপনি তাহাকে শনি রাখের নিকটে। অতএব শনিপদ পাবে একমনে সর্বকষ্ট দূর হবে শনির পূজনে। শনির মাহাত্ম লীলা করিল শ্রবণ। নবগ্রহ তুষ্ট করে বানর নন্দন শনির বাজালি গন্ধ যার ঘরে থাকে অতিশয় তুষ্ট শনি হন যে তাহাকে। অতএব বন্ধুগণ শোনো দিয়ে মন ভক্তি করে শনি ব্রত করো অবটন। সকল বিপদ হতে পাবে পরিত্রাণ। বেদেতে সকল কথা আছে প্রমাণ। তিন করে বিশালত সম্পূর্ণতা কয় শনির পদতে মধ্যে মর যেন রয়। হরে হরে বলমুখে মিলি বন্ধুগণ শনির পাঁচালি কথা হইল সমর্পণ।
ভাই কই আপনি? কই আপনি ভাই? ভাই আমি তো একটু মন্দিরে আসছি, এই মন্দিরে আসছি, মন্দিরে এই পাশে। হ্যাঁ হ্যাঁ। এমনি ফুলের ভিতরে বয়া রইছে না।